আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ চিরস্থায়ী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। আমার লয় নাই, আমার ক্ষয় নাই, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমার ঝিমানি নাই। আল্লাহ বলেন, আমি ছিলাম, আছি, থাকবো। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা বলে আল্লাহ নাই, তাদের মতো নেমো খারাম বেঈমান পৃথিবীতে আর কেউ নাই। অথচ আমার আল্লাহ কয়, ছিলাম, আছি, থাকবো। দুনিয়ার মধ্যে তোরা একদিন ছিলি না, এখন আছো, আর আবার কিছুদিন পরে থাকবাও না। ওয়াফিহা নুঈদুকুম, আল্লাহ বলেন, বানাইলাম মাটি দিয়া, আবার মাটির সাথে মিলায় দেব। ও মুরব্বী, আপনার দাদা কই, বাবা কই, বাবার বাবা কই, মার মা কই? আওয়াজ আসবে কবরে, ওই কবর থেকে আসবে কবে? আওয়াজ আসবে, কবরে যদি একবার কেউ চলিয়া যায়, ওই কবর থেকে আর কোনোদিন আসবে না। আব্বারে মাটি দিলেন, বাবারে মাটি দিলেন, দাদারে মাটি দিলেন, দাদুরে মাটি দিলেন, নানা নানুরে মাটি দিলেন। কবরের মধ্যে মাটি, মনকে মন বুকের উপরে মাটি চাপাইয়া দিলেন, যাতে করে আলো বাতাস কবরের মধ্যে ঢুকতে না পারে, কোথাও দিয়া যেন কোনো গর্ত না থাকে। গর্তটাকেও পাড়াইয়া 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 মাটি দিয়া এরপরে বাবারে রাইখা আসলেন। এখন গিয়া ওই দাদার কবর খনন কইরা যদি মনে করেন দাদার লাশ বের করব, পাবেননি? বলবেন না। কেন? আল্লাহ বলেছেন, ওয়াফিহা নুঈদুকুম, বানাইছি মাটি দিয়া, আবার তোমাকে মাটির সাথে মিলায় দেব। দাদার লাশ মাটির সাথে মিলে গেল, মায়ের লাশ মাটির সাথে মিলে গেল, দাদা দাদু নানা নানুর লাশ মাটির সাথে মিলে গেল। ও যুবক, ও তরুণ কিশোর, তোমার আমার লাশটাও যাবে ওই মাটির থেকে আমার আল্লাহ আবার তোমারে আমার।